পুরানো শিব মন্দিরের পাশে পরন্ত বিকেলে puara গ্রামে ক্রিকেট মাঠে মুখোমুখি হল চিনুর দল আর জ্যোতির দল। টান টান উত্তেজনা, চারিপাশে গাছপালা আর তরুণদের উদ্দীপনায় জমে উঠল এক ক্রিকেট যুদ্ধ। একদিকে চিনু, রূপক, মনোজিৎ, রাকেশ, রুদ্র আর অরিনের দল, আর অন্যদিকে জ্যোতি, জয়দীপ, অভিরূপ, অক্ষয়, অমিত আর সূর্যের দল। ব্যাট বলের লড়াইয়ে কি টানটান মুহূর্ত অপেক্ষা করছে সেটাই দেখার। খেলার শুরু। টস জেতে চিনু, সিদ্ধান্ত নেয় ব্যাটিংয়ের। প্রথম বলে অক্ষয়ের আর ব্যাটে মনোজিৎ। মনোজিৎ বল ঠেলে দিল দু রান। রাকেশ আসে পরে, ছক্কা। রুদ্র বলল, আজ তো ছাই করে দেব রে। অরিন নীরব, কিন্তু প্রতিটি বলে পরিকল্পনা করছে। চিনু শেষে ব্যাটে নামে। একটা লাস্ট বল, ছক্কা। টিম করল আট ওভারে তেষট্টি রান।
জ্যোতির দল ব্যাটিং করছে। জ্যোতি প্রথম তিনটি বলে দুইটি চার ও একটি ছক্কা মেরেছে। চিনু চিন্তিত। রূপক বল করতে আসে এবং একটি দুর্দান্ত ইয়র্কারে জয়দীপকে আউট করে। রুদ্র মাঠে দৌড়ে এসে বলে, নাচ এবার রে। অভিরূপ আসে এবং দলকে টানতে থাকে। শেষ ওভারে জয়ের জন্য দরকার নয় রান। সূর্য স্ট্রাইকে। প্রথম বল ডট, দ্বিতীয় বল এক রান, তৃতীয় বল ছক্কা। সবাই চিৎকার করছে। শেষ বলে দরকার দুই রান। অরিন একটি স্লোয়ার বল করে। সূর্য মারে, কিন্তু রুদ্র এক হাতে বলটি ধরে ফেলে।
জ্যোতির দল ব্যাটিং করছে।
আউট।
জ্যোতি প্রথম তিনটি বলে দুইটি চার ও একটি ছক্কা মেরেছে। চিনু চিন্তিত। রূপক বল করতে আসে এবং একটি দুর্দান্ত ইয়র্কারে জয়দীপকে আউট করে। রুদ্র মাঠে দৌড়ে এসে বলে, নাচ এবার রে। অভিরূপ আসে এবং দলকে টানতে থাকে। শেষ ওভারে জয়ের জন্য দরকার নয় রান। সূর্য স্ট্রাইকে। প্রথম বল ডট, দ্বিতীয় বল এক রান, তৃতীয় বল ছক্কা। সবাই চিৎকার করছে। শেষ বলে দরকার দুই রান। অরিন একটি স্লোয়ার বল করে। সূর্য মারে, কিন্তু রুদ্র এক হাতে বলটি ধরে ফেলে। আউট।
চিনুর দল ম্যাচ জিতে যায় মাত্র এক রানে। সবাই মিলে একে অপরকে জড়িয়ে ধরছে। চিনু বলল, আমরা শুধু খেলিনি, আজ স্মৃতি বানিয়েছি। জ্যোতি হেসে বলল, আজ হারলাম ঠিকই, কিন্তু কাল ফিরবই। আর মাঠে পড়ে রইল ব্যাট বল।
শারীরিক উপকারিতা, ফিটনেস ও শক্তি বৃদ্ধি। দৌড়ানো, বল ছোড়া, ক্যাচ ধরা ইত্যাদির মাধ্যমে শরীর সুস্থ ও শক্তিশালী থাকে। হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। নিয়মিত ক্রিকেট খেলার ফলে কার্ডিওভাস্কুলার ফিটনেস বাড়ে, হাড় ও পেশির জোর বাড়ে। ব্যাট চালানো, বল করা ও ফিল্ডিং করার ফলে শরীরের বিভিন্ন অংশ সক্রিয় থাকে, ওজন নিয়ন্ত্রণে থাকে। ক্রিকেট খেলার মাধ্যমে প্রচুর ক্যালোরি খরচ হয়। মানসিক উপকারিতা, স্ট্রেস বা মানসিক চাপ কমে। খেলার সময় মন ভালো থাকে, হতাশা বা উদ্বেগ কমে।
মনোযোগ ও একাগ্রতা বাড়ে। প্রতিটি বল মনোযোগ দিয়ে দেখতে হয়, যা একাগ্রতা বাড়ায়। ধৈর্য ও নিয়ন্ত্রণ শেখায়। খেলার নিয়ম মেনে চলতে হয়, যা ধৈর্য ও সহনশীলতা বাড়ায়। সামাজিক উপকারিতা। দলের সাথে কাজ করার অভ্যাস হয়। ক্রিকেট একটি দলগত খেলা, তাই টিম ওয়ার্ক শেখা যায়। বন্ধুত্ব ও সম্পর্ক গড়ে ওঠে। একসাথে খেলার মাধ্যমে নতুন বন্ধু তৈরি হয়। নেতৃত্বগুণ তৈরি হয়। ক্যাপ্টেন হওয়ার সুযোগে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা হয়। শিক্ষামূলক দিক। নিয়ম ও শৃঙ্খলার শিক্ষা দেয়। পরিকল্পনা ও কৌশল তৈরির অভ্যাস গড়ে তোলে। পরাজয় মেনে নেওয়া শেখায়। উপসংহার। ক্রিকেট শুধু খেলা নয়, এটি জীবন গঠনের একটি অংশ হতে পারে। শরীর ও মন দুটোই সুস্থ রাখে, পাশাপাশি শেখায় সম্মান, সহনশীলতা ও বন্ধুত্বের মূল্য।
পঞ্চাশ হলো না? আর একটুকু অর্ধেক হলে হলো, আর একটুকু হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আমাদের টার্গেট অর্ধেক ছিল, অর্ধেক হয়ে গেছে, পারে গেছে অর্ধেক।